হ্যালো ফ্রেন্ডস, Rubi's Cookery তে তোমাদের সকলকে স্বাগত। দীর্ঘ 9 মাস পর বলতে পারো আমি আজকে ফিরে এসেছি এই কিচেনে। আমি দীর্ঘদিন বাইরে ছিলাম, তো যাই হোক করার সুবিধাও, রান্না করার সুবিধাও হয়ে ওঠেনি। তা আজকে আমি একটা ছোট্ট চিকেন বিরিয়ানির রেসিপি করে দেখাচ্ছি। জাস্ট 2 প্লেট chicken biryani আজকে রান্না করব। দুটো লেগ পিস দেখতেই পাচ্ছ, সামান্য লবণ আর দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় 1 ঘন্টা। এবারে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে নেব। তার মধ্যে একটা পেঁয়াজ আমি বড় বড় করে কেটে রাখলাম, আরেকটা পেঁয়াজ খুবই সরু সরু করে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি বেরেস্তা বানাবো। বেরেস্তা একটু ছাঁকা তেলেই বানাতে হয়। তা তেলটা বেশ গরম হওয়ার পর আমি এরকম ব্রাউন করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। ঠিক 2 প্লেট কিন্তু আজকে আমি chicken biryani রান্না করব। আমি নিলাম 1.5 কাপ চাল বাসমতি রাইস। ভালো করে 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে নিলাম। যতক্ষণ সাদা জলটা বেরোলো আমি ধুয়ে ঢাকা দিয়ে সোক করতে দিলাম। এবারে একটা পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 8-10 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিলাম। আমার মশলা বাটা হয়ে গেছে। এবার দুটো বড় বড় সাইজের আলু আর দুটো ডিম সেদ্ধর মধ্যে সামান্য লবণ আর হলুদ মেখে নিলাম। যেহেতু 2 প্লেট বিরিয়ানি বানাবো তাই সবই দুটো দুটো, দুটো লেগ পিস, দুটো আলু, দুটো ডিম। এই লেগ পিসগুলো আর আলুগুলো একটু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিলাম। হঠাৎ যদি বিরিয়ানি খাওয়ার মন চায় তো এভাবে করে নিতেই পারো। এবারে বিরিয়ানির ভাত রান্না করার জন্য গলা সসপ্যান জলের মধ্যে দুটো তেজপাতা, 1 ইঞ্চি দারচিনি, 4টে ফাটানো এলাচ, হাফ টিস্পুন গোটা জিরে, জয়িত্রী, জায়ফলের 1/4, 4-5টা লবঙ্গ, গোলমরিচ আর একটা স্টার এনিস দিয়ে দিলাম।
দিলাম 1 স্পুন লবণ আর দিলাম ধনেপাতা কুচি, দিয়ে ঢাকা দিয়ে জল ফুটতে দিলাম। এদিকে ঈষদুষ্ণ হাফ কাপ দুধে আমি জাফরান দিলাম 1 চিমটি, আর 1 চিমটি দিলাম ফুড কালার। দিলাম 1 স্পুন কেওড়া জল, 1 স্পুন গোলাপ জল আর মিঠা আতর কয়েক ড্রপ। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, কারণ তা না হলে ফ্লেভারটা উড়ে যাবে। আমি 1 টেবিল স্পুন তেলের মধ্যে 1 টেবিল স্পুন ঘি মিশিয়ে তাতে প্রথমে ম্যারিনেট করে রাখা আলু আর ডিম সেদ্ধ একটু হালকা করে ভেজে নেব। ডিমটা না ভাজলেও চলে, কিন্তু আমার ভালো লাগে বলে আমি ডিমটা খুব হালকা করে ভেজে নিই। ডিম দুটো তুলে নিচ্ছি আগে, কারণ বেশি ভাজবো না। আর আলুটা আমি একটু ব্রাউন করেই ভেজে নেব। তা আলুও ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি লেগ পিসগুলো এর মধ্যে ভেজে নেব। জাস্ট উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নেব। এবারে দিয়ে দেব আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আজকের বিরিয়ানি খুবই সহজ উপায়ে খেতে অসাধারণ হয়, একবার ট্রাই করে দেখো। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে আমি দেব 2 টেবিল স্পুন টক দই। টক দই দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এবারে পরিমাণ মতো লবণ আমি এতে অ্যাড করে দিলাম। আমি এভারেস্টের বিরিয়ানি মশলা 1 টেবিল স্পুন দিয়ে দিলাম। আর এখান থেকে হাফ কাপের যে দুধটা জাফরান ভেজানো ছিল সেটা দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। এতে মাংসের ভেতরেও যেমন ফ্লেভারটা ঢুকবে, আলু আর ডিমও এর সাথে দিয়ে দিচ্ছি, কারণ এতে আলু এবং ডিমের মধ্যেও সুন্দর ফ্লেভার একটা মিশে যাবে। আগে আলুটা দিয়ে নিলাম এবং ভালো করে মশলাগুলো মেখে নিচ্ছি। তারপর ডিমটাও দিয়ে দিলাম। সবকিছু দেওয়ার পর আমি এখানে 1 কাপের মতো জল অ্যাড করে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে একটু রেখে দেব।
এদিকে ভাতের জলও দেখো ফুটে উঠেছে। বেশ 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি যাতে জলের ফ্লেভারটা খুবই ভালো হয়। আর সোক করে রাখা বাসমতি চাল এতে দিয়ে দিলাম। বেশি কিন্তু ভাতটা যেন ফুটে না যায়, মোটামুটি যখন ভাতটা 80% হবে সেই পর্যন্ত ফোটাতে হবে। তা দেখো এখানে যতক্ষণ না আলু সেদ্ধ হয়েছে আমি অল্প অল্প জল অ্যাড করে সমানে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে। আমি মশলার থেকে আলুগুলো তুলে নিয়ে ভালো করে চিকেনের সাথে মশলাটাকে আরো কষিয়ে নিলাম। এবারে দেখো মাংসগুলো কিন্তু তুলতুলে নরম হয়ে গেছে আর ভাতও প্রায় 90%-এর মতো হয়ে গেছে। এবারে আমি জল থেকে তুলেই ঝাঁঝরি হাতা দিয়ে ভালো করে জল ঝাড়া করে করে সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার ভাতটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। খুব আলতো হাতে এই নাড়াচাড়াটা করতে হবে, তা না হলে ভাতগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আলু আর ডিমটা এবারে ঢেলে দিলাম। দিলাম বেরেস্তা। আবারও 1 স্পুনের মতো বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম আর বাদ বাকি যে দুধ সেটা ছড়িয়ে দিলাম। আমি এখানে লেয়ার লেয়ার করে আর বিরিয়ানি রান্না করলাম না। 1 টেবিল স্পুন ঘি এতে অ্যাড করে দিলাম। বেশি বিরিয়ানি রান্না করলে অবশ্যই লেয়ার করে করতে হবে, কিন্তু এখানে যেহেতু আমি 2 প্লেট বিরিয়ানি রান্না করছি তাই এখানে আর কোনো লেয়ারের ব্যাপার করিনি এবং খুবই সহজ পদ্ধতিতে সবকিছুই মোটামুটি অ্যাড করে আমি বিরিয়ানিটা রান্না করলাম। লবঙ্গ দিয়ে এই ছিদ্রটাকে বন্ধ করে আমি প্রায় 30 মিনিটের মতো দমে রেখেছিলাম। তা আমার এই বিরিয়ানি, chicken biryani কমপ্লিট হয়ে গেল। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দেখতে দারুণ সুন্দর হয়েছে আর সবকিছু কেমন ভালো সেদ্ধ হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দেব। এরকম চিকেন বিরিয়ানির সাথে যদি রায়তা হয় তো কথাই নেই, তাতে আবার আমি করেছি বন্দি রায়তা। রায়তার মধ্যে একটু বন্দি ছড়িয়ে দিয়েছি, অপূর্ব লাগে বিরিয়ানির সাথে। দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো অপূর্ব ফ্লেভার হয় কিন্তু এই রান্নায় যে আলুটা বা এই চিকেনটাও দারুণ সুসিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু খেয়ে নিই, অপূর্ব হয়েছে, সাথে রায়তা দারুণ। তোমরা অবশ্যই বানিয়ে নিও, পারলে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা।